প্রিয় চাষি বন্ধুগণদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। যে সমস্ত চাষি বন্ধুগণ আমন ধান চাষ করা শুরু করে দিয়েছেন, ফার্স্ট চাপান মানে প্রথম সার দেওয়ার পর দ্বিতীয় চাপান যেটা মূল সার হিসাবে আমন ধানে দেওয়া হয়, সেই মূল সার যেটা দ্বিতীয় চাপান বলা হয় সেটা আপনাদের দেওয়া দরকার। যেহেতু দফায় দফায় বৃষ্টি হচ্ছে, অনেকটা লেট হচ্ছে, সুতরাং যাদের ধান গাছের বয়স কুড়ি থেকে পঁচিশ তিরিশ দিনের ভিতরে হয়ে গেছে, মানে তিরিশ দিনের ভিতরে কুড়ি দিনের ওভার, যাদের বয়স ধান গাছের বয়স কুড়ি থেকে তিরিশ দিনের ভিতরে আছে, মানে হয়ে গেছে, কুড়ি দিনের ওভার হয়ে গেছে, তাদের অবশ্যই দেওয়া দরকার, দ্বিতীয় চাপান অবশ্যই দেওয়া দরকার। তো দ্বিতীয় চাপানে কি কি সার প্রয়োগ করবেন আজকের এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমার প্রিয় চাষি বন্ধুগণদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। যারা আমার চ্যানেল ফলো করেন তারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যে ভিডিওগুলো আমি এখান থেকে আপলোড করব সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারবেন। মূল পর্বে ফিরে আসি। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, চাষবাস হাল হকিকাত এবছর আপনারা জানেন, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, উপর থেকে নাইট্রোজেন অবশ্যই পেয়ে যাচ্ছে গাছ, সুতরাং নাইট্রোজেন বেশি দেওয়ার প্রয়োজন নেই। নাইট্রোজেন যদি আপনারা দেন, তবুও বলবো নাইট্রোজেন যদি আপনারা দেন তাহলে বিঘা প্রতি তেত্রিশ শতক বিঘাতে দশ কেজি অবশ্যই নাইট্রোজেন দেওয়া দরকার। এই পরিস্থিতিতে দশ কেজি নাইট্রোজেন দেবেন, মানে ইউরিয়া সার দশ কেজি। যদি চোদ্দো পঁয়ত্রিশ সার ব্যবহার করেন, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, তাহলে আপনি সেটা দেবেন দশ কেজি। চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সার যদি ব্যবহার না করেন তাহলে দশ ছাব্বিশ, দুটোর মধ্যে একটা, সেটাও দশ কেজি করে দিয়ে ব্যবহার করুন। চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সার খুব ভালো, সাথে সাথে দশ ছাব্বিশ ছাব্বিশ খুব সুন্দর সার। সুতরাং যেটা দেবে আপনারা যেটা দেবেন সেটা খুব ভালো কাজ করবে। তো চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দশ কেজি দিতে পারেন, অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ দশ কেজি দিতে পারেন। যদি বলেন যে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দশ কেজি দেওয়ার দরকার নেই বা দশ ছাব্বিশ দেওয়ার দরকার নেই, তাহলে আপনারা ডিএপি সার, ডিএপি ডিএপি সার আপনারা দেবেন বিঘা প্রতি দশ কেজি করে। তাহলে ডিএপিও দশ কেজি দিলেন, তাহলে ডিএপি সার কতটা ব্যবহার করবেন? দশ কেজি করে ব্যবহার করবেন। তাহলে ডিএপি দেওয়ার সাথে সাথে আপনার গাছ কিন্তু ঝাড় হবে। সুতরাং ডিএপি দিতে পারেন অথবা কুড়ি কুড়ি শূন্য তেরো দিতে পারেন। ইফকোর কুড়ি কুড়ি শূন্য তেরো আছে, আপনারা ব্যবহার করতে পারেন। সাথে কিন্তু পটাশ ব্যবহার করতেই হবে। যদি ডিএপি সার ব্যবহার করেন বা কুড়ি কুড়ি সার ব্যবহার করেন তাহলে সাথে পটাশ দিতে হবে। বিঘা প্রতি পাঁচ থেকে সাত কেজি করে পটাশ দিতে হবে। তাহলে যে সারগুলোর কথা বললাম আপনাদের কাছে একবার ক্লিয়ার করে দিই। ইউরিয়া সার নেবেন দশ কেজি, দশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশ যদি দশ কেজি নেন তাহলে পটাশের পরিমাণে কম দিলেও হবে, বিঘা প্রতি চার থেকে পাঁচ কেজি পটাশ দিলে হবে। সাথে ফাটারা দানা বা সিঞ্জি সিঞ্জি দানা আপনারা এক থেকে দেড় কেজি করে দেবেন, কারণ এই সারটা দেওয়ার সাথে সাথে পোকা লাগতে পারে। সুতরাং এটা গাছের গোড়ায় পড়লে গাছের খুব উপকার হবে, সাথে সাথে পোকা পাখিগুলো আর আসবে না। লাস্ট একটা কথা পয়েন্ট করব আমি, যে অধিক পাশকাঠি বৃদ্ধির জন্য এর সাথে মিক্সড করে দিতে পারেন গ্যালেন গোল্ড বা সাইন গোল্ড দানা। দুটোর ভিতরে যে কোনো একটা প্রোডাক্ট আপনারা বিঘা প্রতি এক কেজি করে ব্যবহার করবেন, দেখবেন পাশকাঠির সংখ্যা দ্রুত বৃদ্ধি হচ্ছে, অধিক পাশকাঠি বেড়ে যাবে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা এইভাবে যদি চাষবাস করেন ভালো ধান পাবেন, এটা আশা করি। আজকের এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।